ব্রাইড সাজাতে গিয়ে ব্রাইড যখন এরকম মাঝে মাঝে শুয়ে পড়ে কেমন লাগে বলো তো? সাজানোটা কি আর সাজানো যায়? সেটা তো বিরক্তিকর লাগে, তাই না? একই ছিল সেদিনকে সরস্বতী পুজো, তার উপর ছিল valentine's day. ঘুরতে তো যেতে পারিনি, তার মধ্যে বিরক্তিকর সিচুয়েশন। ছোট্ট করে নিজের বাড়িতে সরস্বতী মাকে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। এবার বলি কিছু আসল কথা, যেগুলো আগের ভিডিওতে আমার অনেক কিছু শুনতে হয়েছে। কেন আমি আগের ভিডিওতে এই কথা বলেছি যে ব্রাইড নিজে নিজে সেজে নিল, সেই কোনো ভিডিও ক্লিপ কেন আমি ভিডিওতে শেয়ার করিনি, তারা দেখোনি ভিডিওটা আগে দেখে নাও। এই যে আমাদের নতুন বৌমা, যার বাড়িতে আমি রিসেপশনে সাজাতে চলে এসেছি। তো আগের দিন তো আমি বিয়েতে সাজিয়েছি, তো কেমন ফিডব্যাক পেয়েছো?
সবাই খুব ভালো বলেছে, একদম সিম্পল সাজিয়েছিস, সবার খুব পছন্দ হয়েছে।
জোরে জোরে।
আরও অনেক ভালো কাজ কর, আর কারোর স্পেশাল ডেতে যদি পায়েলকে বুক করতে চাও নিঃসন্দেহে চোখ বন্ধ করে বুক করতে পারো।
আর মেকআপ কতক্ষণ স্টে করেছিল?
মেকআপ অনেকক্ষণ স্টে করেছিল, লাস্টে আমি নিজে এসে নিজে ঘষে ঘষে মেকআপ তুলেছি।
কখন?
তাও সকালের দিকে, আমি সকালে এসেছি ওই সাতটা আটটার দিকে মেকআপ তুলেছি।
আচ্ছা, তো আজকে রিসেপশন ডে কেমন লুক চাইছো?
অ্যাজ ইউজুয়াল একদম সিম্পল, একটু স্টাইলিশ, যেহেতু আজকে আমি গাউন পরেছি, বাকিটা তোর ওপর।
যারা যারা মেকআপ স্টে করা নিয়ে খুব চিন্তায় ভোগো, যারা আপকামিং ব্রাইডস আছো, তাদের জন্য এই ভিডিওগুলো করা আমাদের। তো ভিডিওতে তোমরা দেখতেই পেলে কতটা স্টে করেছে, কতটা ফিডব্যাক পেয়েছে। আর কিছু জানতে হলে আমাকে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের official number six two nine zero triple five six seven six এই নাম্বারে। আগের দিন যে বলেছিলাম ব্রাইড কেন নিজে নিজে সেজে নিল, এই ব্রাশটা নিয়ে কথা হয়েছিল। যখন আমি ওর পাউডারটা সেট করি আগের দিন, তখন ওর যে পাউডার সেট করার পর যে লোমগুলো ছিল তুলির, সেটা দিয়ে কিছুটা মুখটা সুরসুর করছিল, আর সেটা নিয়ে ও বারবার খালি মুখটা কিরম ডলে ডলে ঘষে ঘষে চুলকাচ্ছিল। আসলে বেস তৈরি হওয়ার পর কখনো হাত দিয়ে আর সেগুলো করা যায় না বলেই আমি একটা ব্রাশ কাউকে দিয়ে দিই, সে নিজের ইচ্ছা মতো কোনো জায়গায় যদি কোনো প্রবলেম থাকে সেটাকে ফুলফিল করতে পারে। এবারে হচ্ছে এই কথা নিয়ে অনেকেই আমার কথা বলেছে, সেটার আমি পুরো অ্যান্সারটা এই ভিডিও দিয়ে দিলাম। আসলে ভিডিওতে কিছু মশলা দেওয়ার জন্য এরকম ভিডিও আমরা অনেকেই করে থাকি। তো তোমরা যে ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো এবং এখনও দিয়ে যাচ্ছ, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার আগের অনেক ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you so much. আমার যারা ইউটিউব চ্যানেলটা দেখতে চাইছো তাদের আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান দিয়ে তোমরা ইউটিউবে সমস্ত ভিডিও পেয়ে যাবে। এই করতে করতে ওর মেকআপটা কিন্তু বেশ আমি অলরেডি করে ফেলেছি। এবার সেটিং স্প্রে দিয়ে আমি দিয়ে দিচ্ছি হাইলাইটার। আগের দিনও কিন্তু এই ব্রাইড আমায় কোনো রকম হাইলাইটার বা ব্লাশ দিতে দেয়নি, তাও যতটা না দিলেই নয় ততটাই আমি আগের দিন মেকআপে দিয়েছিলাম। কিন্তু আজকে ড্রেসটা ছিল গ্রাউন্ড, আর গ্রাউন্ডটা কিন্তু যথেষ্ট গর্জিয়াস, তাই মেকআপটা একটু গর্জিয়াস না দিলেও কিন্তু হতো না। দেখো বারবার এখানে না করছে যে ব্লাশ this না দিস না, তবুও আমি নিজে একটু দিয়েই দিয়েছি। আর লুকটা খুবই একদম প্রিটিয়েস্ট লুক এসেছিলো ওর। আর আই মেকআপটা একটা হাফ কাট ক্রিসের মধ্যেই আমি করেছি। ক্লায়েন্টের মেন রিকোয়ারমেন্ট ছিল যে ব্লাশ আর হাইলাইটার একেবারেই দেওয়া যাবে না, কিন্তু আই মেকআপটা সে দুদিনই আমার ওপরেই ছেড়েছিল। একদম সফটের মধ্যে একটা আই মেকআপ করতে বলেছিল, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি মেকআপ করেছি, আর আগের দিন সে খুব ভালো ফিডব্যাকও কিন্তু পেয়েছে। গ্রাউন্ডটার সাথে ঠিক যেরকম লিপস্টিকটা যেত আমি সেরকমই একটা লিপস্টিক ওকে দিয়েছি, যাতে ওর লিপটা খুব পপ আউট হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। একদম বারবি বারবি লুক ছিল সেদিনকের একটা। আর যেহেতু দিদির মুখটা খুবই প্রিটি ছিল সেই জন্য ওর মেকআপটা কিন্তু খুব ভালোও লেগেছে। এবার আমি করে নিচ্ছি হেয়ার স্টাইল, আর কিছুটা পরিমাণ হাইলাইটার দিচ্ছি। দেখো দেখেই যাচ্ছে যে না না দিস না দিস না দিস না। এবার একটা ছোটো টিপ পরিয়ে নিচ্ছি, আর সব শেষে করেছি আমি এখানে আইব্রোজ, কারণ আইব্রোজটা ওর একেবারেই ফুলফিল করা ছিল, কিছুই আমার তেমন করতে হয়নি, জাস্ট একটু টাচ আপ করে দিয়েছি, ব্যাস এইটুকুতেই হয়ে গেছে। এবার কিছু গয়না পরিয়ে নিচ্ছি যেগুলোর বিয়েতেই পাওয়া, সেরকম কিছু স্টোনেরও কেড়ে ও গোল্ডেরই সব পরেছিল। অনেকে আবার বলো যে মডেলদের যেরকম সাজানো হয় কেন রিয়েল ব্রাইডদের সেরকম সাজানো হয় না। রিয়েল ব্রাইড আর মডেলের মধ্যে কিন্তু তফাৎ অনেকটা থাকে, কারণ ড্রেস জুয়েলারি সমস্ত কিছু আমরা সিলেক্ট করি, যেটা রিয়েল ব্রাইডদের ক্ষেত্রে হয় না। তারপর পৌলমীদি আমাকে বললো যে তার বরকে একটু হালকা টাচ আপ দিয়ে দিতে, সেটাই আমি করছি। জাস্ট আমি স্কিন প্রিপারেশন করেছি, দেন আমি এখানে একটু কারেক্টিং করে জাস্ট একটু অল্প ফাউন্ডেশন দিয়েই এখানে ছেড়ে দিয়েছি, কারণ ছেলেদের খুব একটা মেকআপ করলে কিন্তু ভালো লাগে না। আর যে তার দাড়ি গোফগুলো ছিল সেগুলো জাস্ট একটু আইব্রোজ দিয়ে আমি ফিল করে দিয়েছি। আর আমি ফার্স্ট টাইম এরকম কোনো গ্রুম মেকআপ করলাম, মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ফার্স্ট টাইম আমি কোনো গ্রুমের উপর মেকআপ করেছি, একদম হালকার মধ্যে মেকআপটা করেছি, কারণ ব্রাইডের যে বর ছিল সে অনেকটাই ফর্সাই ছিল, তাই জন্য আমার বেশি কিছু করতে হয়নি। শুধু তার মুখে কিছু ব্রণ ছিল সেগুলো আমি শুধু হাইড করে দিয়েছি। আজকে তো আমি ব্রাইড আর গ্রুমের একসাথে রিভিউ নিয়েছি, তাই ভিডিওটা এখনও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তারপর কিছু পাউডার সেট করে দিয়ে দিয়েছি ফাইনাল লুক। আর এখানে হচ্ছে বউয়ের ফাইনাল লুক, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের এই মিষ্টি ব্রাইডটা তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ওর দুদিনের মেকআপ কিন্তু খুবই ন্যাচারাল একটা বেসের ওপর ছিল, আর ন্যাচারাল বেসের ওপর আমি কী কী কথা বলেছি সেগুলো ওর আগের ওয়েডিং ভিডিওতে আমি সব শেয়ার করেছি। চলো এবার ব্রাইড এবং গ্রুমের থেকে আমি রিভিউটা নেব। This couple is made for each other, দারুণ লাগছে দুজনকে একসাথে।
তো একসাথে আমি দুজনের রিভিউ নিচ্ছি আজকে শেষ দিন রিসেপশন। তো কেমন লাগলো বলো, তুমি বলো আগে।
ভালো সাজিয়েছিস, সিম্পল সাজিয়েছিস, আমার খুব পছন্দ হয়েছে। আরো অনেক কাজ কর।
আমারও খুব পছন্দ হয়েছে।
একদম একদম দুজনকে খুব খুব সুন্দর লাগছে, আর দুজনের ড্রেসটাও খুব সুন্দর।
সুন্দর, খুব সুন্দর হয়েছে সত্যি।
পৌলমীদির বিয়েতে তো আমি প্রথম দিন থেকেই ছিলাম, তাই জন্য এই ম্যাডামের একটু আবার লিপস্টিক খাওয়ার স্বভাব আছে, সেটা আমি আবার ফুলফিল করেছি বিয়ে বাড়িতে গিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।